হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের সুন্দর আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি আমার বাবার বাড়ির রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন অনেক দিন পরে রোদ উঠেছে, অনেক দিন পরে রোদ উঠেতে শীতের মাঝে মানে জনমনে মনে হয় যেন স্বস্তির নিঃশ্বাস। যে যেখান থেকে পারতেছে যেভাবে পারতেছে রোদকে আলিঙ্গন করতেছে। যাই হোক, আমি অল্প একটু পথ শেয়ার করলাম। এটা আমার বাবার বা আমার দাদার জায়গাতে গড়ে ওঠা বাজার, আমাদের সেই ছোটোবেলার স্মৃতি। এখানে আমার গাড়ি এখন বাড়ির দিকে ঢুকছে, দেখেন এটা আমার বাবার বাড়ি। তো চলে আসলাম বাবার বাড়িতে। এবছর আমি আমার বাবার বাড়িতে বেড়াতে পারি নাই আমার বাসায় একার কারণে। তো এই জন্য আজকে চিন্তা করছি সকাল সকালে চলে যাব বাবার বাড়িতে। আমার সাথেও কথা হয়েছে, মা বলেছে যদি আসতে হয় একদিনের জন্য তবে সকালে আমার কাছে আসি নাস্তা করবে। তো এর জন্য খুব সকালে পথ দিয়েছি। আমি নয়টায় বাসা থেকে বের হয়েছি, দশটার আগে বা দশটা সাড়ে দশটায় পৌঁছে গেছি। তো যেহেতু সকালবেলা ছিল, রাস্তাঘাটে জ্যাম ছিল না, তো এই জন্য ঠিকঠাক মতো চলে এসেছি। সবাই আমার বাবার সাথে গল্প করতেছে। এখন আমার ছেলে মেয়েরা নাস্তা করবে। আমার মা খোলা পিঠা করেছে আর তাড়াহুড়া করে গরুর মাংস রান্না করেছে। জানে আমার বাচ্চারা গরুর মাংস আর খোলা পিঠা হলে আর কিছু লাগে না। তো এই জন্য দেখেন বহুদিন পরে মায়ের হাতের খোলা পিঠা গরুর মাংস রান্না খাবো। অনেক ভালো লাগতেছে, অনেক ভালো অনুভূতি ফিল হচ্ছে। এখানে দেখেন আমার মেয়ে দুষ্টামি করতেছে। আমার বাবা দুধের গরুটা এখানে রাখা আছে। গরুটা আসলে আমার বাবার অনেক আদরের। এই গরুটা দেখাশোনার জন্য একটা লোক রাখা হয়েছে। বাবা তো এখন বয়স হয়ে গেছে। তো এখানটাও বাবার গরুর গরুর ঘরটা পাশে দেখা যাচ্ছে, যেটা বাইরে আস্তর হয় নাই এই জন্য। তো আমার বাবার গরুগুলা খুবই যত্ন করে রাখে, উনি দুধ ছাড়া চলতে পারে না, গরুর দুধ সবসময় খেতে হয়। দেখেন আমার বোনের ছেলে কি করতেছে বাচ্চাটাকে নিয়ে। ওরা হাঁস মোরগ গরু যে ছাগল এগুলা পাইলে যে কি খুশি হয়। আমার আব্বু আম্মু এদেরকে আনন্দ দেওয়ার জন্যই হলেও এগুলা ধরে রাখে। যাই হোক, এখানে দেখেন আমার বাবা পুকুর থেকে কত বড় বড় দুইটা কাতল মাছ উঠেছে খুব সকালবেলা ভোরে ভোরে। তো আমরা যাওয়ার জন্য অপেক্ষা করতেছি। যাওয়ার পরে যে হেল্পিং হ্যান্ড এসছে আমার আম্মুর, ও মাছগুলো পরিষ্কার করতেছে।
তো আপনাদের সাথে শেয়ার করলাম। কার কার বাবার বাড়িতে পুকুরে এত বড় বড় মাছ আছে অবশ্যই জানাবেন, কার কেমন লাগলো তাও জানাবেন। এখানে মা ঘর থেকে অনেক বড় একটা মুরগি জবাই করছে, মুরগিটা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এদিকে আমি আবার বসে গেলাম রান্না করার জন্য। মাকে দিচ্ছি না, কারণ মা তো সারা বছরে রান্না করে খায়। তো একদিনের জন্য গেছি, তাও যদি মা বাবাকে রান্না করে না খাওয়াতে পারি তো এই দুঃখ কি আর রাখা যায়। যাই হোক, আমার কাছে ভালো লাগে মাটির চুলা বলেন, গ্যাসের চুলা বলেন, কারেন্টের চুলা বলেন, সব চুলায় রান্না করতে আমি অভ্যস্ত। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় সব সময় রান্না করি, করে খাওয়ানোর চেষ্টা করি। খাওয়াতে বা রান্না করতে আমার সবসময় ভালো লাগে। তো আমি রান্না করতে বসে গেলাম। মাকে বললাম যে মা তুমি সরো, আমি রান্না করি। আমার মায়ের মাটির চুলাটা দেখেন খুব সুন্দর, একদম গ্যাসের চুলার মতো, একটা একটা করে লাড়কে দিলে চলে, নন স্টপ আগুন জ্বলে যায়। আপনারা খেয়াল করলে দেখবেন আমি কিন্তু একবারও লাড়কি ধরা লাগে নাই, আগুন কিন্তু কন্টিনিউ জ্বলতেছে আর একটা একটা করে লাড়কি দিচ্ছে, বাস শেষ। এই যে মুরগিটা এখানে বসিয়ে দিলাম, হয়ে যাচ্ছে। তো মুরগিটা কষানো চলতেছে, দেশি মুরগি। আসলে আমার আমি এবং আমার ছেলে মেয়ে দেশি মুরগিটা খুব বেশি পছন্দ করি। তো আবার আমার ছোটো বোনেরাও আসছে, এই সবাই মিলে খাবো আর কি। তো এখন দেখেন কষানি শেষ, আমি একটু আলু দিয়ে ঝোল দিয়ে দিলাম, আস্তে আস্তে হয়ে যাচ্ছে। মানে মাটির চুলে রান্না করতেছি এটা আমার কাছে ফিলই হচ্ছে না, মনে হয় যেন গ্যাসের চুলে রান্না করতেছি। এ ফাঁকে মাছটা কাটা হয়ে গেল, এগুলো রান্নার জন্য নিয়ে নিলাম আজকের জন্য। আজকে রান্না করব, সবাই মিলে খাবো এই আর কি। তো মাছগুলো দেখে আসলে অনেক শান্তি লাগলো, বহুদিন পরে বাবার বাড়ির পুকুরে মাছ খাবো, ফিলিংসটাই অন্যরকম। তো যেখানে মাছের মশলাটা বসিয়ে দিলাম, হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন পাতিলটা এমন কেন। আসলে আমার মা বুড়া মানুষ, অত ক্লিন করতে পারে না, বাট মাটির চুলা ইউজ করে, গ্যাসের চুলা ইউজ করে, কারেন্টের চুলা ইউজ করে, এই জন্য বিভিন্ন ভ্যারাইটিস পাতিল আছে। তো এটা আসলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা বা অন্য দৃষ্টিতে দেখার কিছুই নাই, যেহেতু মাটির চুলা একটু কালো হতেই পারে। এখানে আমি মাছের ঝোলটা কষিয়ে নিলাম ভালোভাবে, মশলাগুলো কষিয়ে নিলাম। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মোটামুটি আমি রান্নাগুলো একটা একটা করে কমপ্লিট করে নিলাম সবগুলা। মাছ হয়ে গেলে মোটামুটি সব হয়ে যাবে। আম্মু তো গরুর মাংস রান্না করেই নিল। তো আমি মুরগিটা রান্না করলাম, ডাল করলাম, আবার ওই যে সাদা মুরগিও রান্না করলাম। সবগুলো হয়তো দেখানো এক এক করে সম্ভব হয় না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সর্বশেষ আপনাদেরকে দেখিয়ে দিব সবগুলো একাত্রে। এই যে দেখেন বললাম সাদা মুরগিটা এখানে হয়ে গেছে। একটা একটা করে সবগুলো রান্না করে নিলাম আপনাদের দোয়া এবং ভালোবাসায় ইনশাল্লাহ সাকসেস হয়েছি।
এখানে মুরগিটাও হয়ে গেছে দেখেন মোটামুটি। তো দেশি মুরগি, সাদা মুরগি, পুকুরের মাছ, ডাল, তারপরে হলো যাই গরুর মাংস। আসলে উপস্থিত মা বাবার পক্ষে যতটুকু আয়োজন করা সম্ভব হয়েছে তাই করেছে। আল্লাহ দরবারে শুক্রিয়া। আসলে ভালো মন্দ আল্লাহ দরবারে অনেক শুক্রিয়া। আল্লাহ যথেষ্ট ভালো খাওয়াচ্ছে, যথেষ্ট ভালো খাচ্ছি ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং সৃষ্টিকর্তার অশেষ কৃপায়। তো এখানে দেখেন রান্না বান্না শেষ, আমার আমরা দুপুরে খেতে চলে এসেছি। প্রথমে আমার আব্বু বসেছে, বোনের ছেলে আমার ছেলেকে নিয়ে। তো আমার ছেলে তাকায় রয়েছে আমার দিকে, আমি কখন খাওয়াই দিব, কারণ ও মানে ভেজাল দেখলে ও আর নিজে খেতে চায় না। তো এখন বলতেছে আমার আব্বু বকা দিছে, তুই আর কত মায়ের হাতে খাবি, আমি বুড়ো হয়ে গেছি এখন আমি খাবো। কিন্তু না, ও বলতেছে না তুমিও খাও আমিও খাবো, এই আর কি। তো আমার আব্বু দেখেন ছোট বাচ্চার মতো আমার ছেলেদের মতো বসিয়ে আছে, আমরা কখন প্লেটে দিব তখন উনি খাবে। মানে যে মেয়েদেরকে দেখলে বা ছেলেদেরকে দেখলে আমার আব্বু মনে হয় যেন আরও ছোট হয়ে যায়। তো সবাই দোয়া করবেন আমার বাবাটা যেন, মাটা যেন সুস্থ থাকে, ভালো থাকে। এখানে দেখেন আমার ছেলে মেয়ে দুটতেছে। আমাদের মানে ঘরের সামনে মাঠটা এত বড় যে সমপরিমাণে চাইতেও বেশি ব্লক বসানো আছে, বাট বাকিটা সম্পূর্ণ কাঁচা মাটির। এই যে দেখেন বাগানের পর বাগান এরিয়া, যতটুকু আমার ক্যামেরা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা জানি না কে কীভাবে নেবেন বা কীভাবে বিশ্বাস করবেন কিনা জানি না। যতটুকু আমার ক্যামেরা আমি যতটুকু দেখাবো এটা সম্পূর্ণ আমার বাবার বাড়ির এরিয়া এবং স্বয়ং সম্পূর্ণ জায়গা আমার বাবার। এখানে ছোট্ট একটা ডোবা আছে, এটা যদিও ছোট্ট কিন্তু লম্বায় অনেক বড়, অনেক মাছ আছে, এটাতে প্রচুর মাছ পাওয়া যায়। আমার বাবা মা যদি খায় ছয় মাসে শেষ করতে পারবে না এই মাছ খেয়ে। তো ওনারা তো ধরতে পারে না, যারা পানি ছেঁচে তারা যা কয়টা ধরে দেয় ওই কয়টা, এরপরে সারা দিন মানুষ ধরে নিয়ে যায়। দেখেন আমার বাবার বিশাল বাড়ির এরিয়া, এই যে গাছগুলা দেখা যাচ্ছে কি পরিমাণ, এই যে পিছনে আবার অন্য গ্রাম দেখা যাচ্ছে, পুরা মাঠের পর মাঠ যতগুলো জমি দেখা যাচ্ছে সবগুলো আল্লাহর রহমতে, আপনাদের দোয়া এবং সৃষ্টিকর্তার অশেষ রহমতে সবগুলো আমার আব্বুর জায়গা। এগুলো এখন চাষ দেওয়া হয়ে গেছে, এখন আবার এই সময় ধানটা লাগানো হবে, যেটা স্কিমের মাধ্যমে করা হয়। আমি আসলে অতটা ক্লিয়ার করে বলতে পারতেছি না, দুঃখিত। তো এখন হাল দেওয়া চাষ দেওয়া হয়ে গেছে, এখন পানি দিবে আর রোপণ করবে, হয়ে যাবে মোটামুটি। এই যে দেখেন একটা অলরেডি রোপণ হয়ে গেছে। তো এই যে দেখেন রোপণ হয়ে গেছে, এভাবে পুরাগুলা ভরাট করে ফেলবে। এই দেখেন আমাদের এরিয়াটা, এখানে এটা আরেকটা এরিয়া দেখাচ্ছি পিছনের।
এই যে এটা আরেকটা এরিয়া, আমার বাবার বাড়ির পুরা এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন আরেকটা বিশাল এরিয়া, মানে তিন পাশই দেখাচ্ছি। সামনে তো বাজার, মসজিদ, মাদ্রাসা, মক্তব, school, primary school, high school সব আছে। ওইটা আরেক সময় আরেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ওরা দুষ্টামি করতেছে, ঘুরতেছে। দেখেন যে এখানে ছাগল বেঁধে রাখা হয়েছে। এই ছাগলটাও আমার আম্মু নিয়েছে ওদেরকে মজা দেওয়ার জন্য। ওরা সব সময় মানে ছাগলের বাচ্চা ছাগল দেখলে পাগল হয়ে যায়। দেখেন আমার মেয়ে ভয় পাচ্ছে, কিন্তু তারপরেও ধরার জন্য মানে ব্যস্ত হয়ে গেছে, ধরছে, ভাই ধরে দিচ্ছে। আমার বোনের ছেলে একটু ভয় বুঝেছে তো, ও ভয় পায় না, ও ওকে ধরে দিচ্ছে, ও নিচ্ছে, দুষ্টামি করতেছে, মজা করতেছে। মানে ওদের ফিলিংসের কোনো শেষ নেই, এত ভালো ফিলিংস এদের, ওদের এগুলা ধরতে পেরে। বাড়িতে গিয়ে আমাকে বলতেছে, আম্মু জানো না আমি না কি ছাগল বেবিগুলাকে অনেক আদর করেছি, কিউট কিউট ছাগল বেবি। তো এখানে দেখেন সামনে ওরা দুষ্টামি করতেছে ছাগলের বাচ্চা নিয়ে। এই যে পিছনের এরিয়াটা দেখেন, এখানেও কিন্তু এ করে ভাগ ভাগ করে রাখা হয়েছে। এগুলা বর্ষার দিন আসলে মাছ চাষ করা হয় ছোট ছোট আকারে, তো ব্যারিকেড দিয়ে কেমনে কেমনে জানি মাছ চাষ করে। আবার সামনে আরও একটা দেখাবো, ওটা অনেক বড় মাছের প্রজেক্ট। এই যে আমাদের হেল্পিং হ্যান্ড ছাগল ছানাগুলাকে পিটারে দুধ খাওয়াচ্ছে, যেহেতু তিনটা বেবি সবগুলা সমান দুধ পায় না, আর মাটাও অনেকটা ছোট, সেজন্য তো বেবিগুলাকে পিটারে দুধ খাওয়াতে হয়। তো এর জন্য ওরাও খাওয়াচ্ছে। ওরা তো অবাক, মানে ছাগল বেবিকেও পিটার খাওয়ায়, এটা দেখে ওরা মানে কি বলবে, ওরা নিজেরাই বুঝতে পারতেছে না, খুব অবাক হয়ে তাকিয়ে আছে। তো যাক, আজকের ভিডিও কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। এখানে দেখেন ওরা আরেকটা ভাগে এসেছে। এখানে আমার বাবার বিশাল মাছের প্রজেক্ট। এই যে দেখেন, এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না, সম্পূর্ণ মাছের প্রজেক্টটা আমার বাবার বর্গা দিয়ে রেখেছে। যেহেতু ওনার দেখার লোক নাই, কে দেখবে কে চাষ করবে, ওনারা যারা বর্গা নিচ্ছে তারা চাষ করে। যতবার মাছ উঠে বাবাকে একটা দিয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।